সকালে উঠেই বেশ গরম পড়েছে, কিন্তু গরম যতই পড়ুক যদি হাওয়া থাকে তাহলে দেখবে একটু হলেও ভালো লাগে। শুভ সকাল বন্ধুরা, এশা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে আটটা পঁচিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো বেশ হাওয়া উঠেছে, তার সঙ্গে সূর্যি মামা আজকে সকাল সকাল রোদ্রু দিয়েছে। তো আজকে মানে ওয়েদারটা দেখে মনে হচ্ছে না যে বৃষ্টি হবে। তো যাই হোক, বোন দেখো বারান্দায় মানে ঘুরতে চলে এসেছে একটু ঘু সকালবেলা উঠে বাইরের যে হাওয়া এবং বারান্দায় বসলে যে চারিদিকটা দেখা, এটা কিন্তু ভীষণ ভালো লাগে। আমি যেদিন সকাল সকাল উঠি সেই দিন আমি কিন্তু বাড়িতে কিছুক্ষণ থেকে বারান মানে বারান্দায় চলে আসি বাইরের প্রকৃতিটা দেখতে আর কি। তো দেখো সকালে উঠেই এত রৌদ্র উঠেছে, তাহলে মানে বুঝতে পারছো সারাদিন কতটা মানে গরম পড়বে। আর আকাশে দেখো নীল আকাশ আর সাদা আকাশটা বেশ সুন্দর লাগছে দেখতে। তো বাইরে বসে থাকলে তো বেশিক্ষণ চলবে না, কারণ সংসারে অনেক কাজ। তো যাই হোক, ফ্রিজ খুলে বোন এই যে এখন সবজি বের করে রাখবে, কারণ সবজি বের করে বানানোটা না খুব অসুবিধে হয়ে যায়, কারণ প্রচণ্ড ঠান্ডা থাকে। আর আমাদের ফ্রিজে ওই যে ছাতু এনেছিল, ছাতুটা রেখেছে, সব মানে ফ্রিজে এগুলো রাখলে না বেশ ভালো থাকে। তো দেখো ফ্রিজের মানে ঝুড়িতে বেশি সবজি নেই, সবজি আনতে হবে। কাঁচা কলা আছে আর পটল অল্প আছে, আর চাল কুমড়ো আদিনকার যে মানে ঘন্ট করেছিল আর অল্প আছে। তো সবজি নিতে হবে, সবজি ডালা প্রায় ফাঁকা ধরলেই চলে। তো আমাদের অল্প অল্প করেই বাজার করে, একবারে তো করতে পারে না, তো যখন যেটা লাগে তখনই আর কি সেটা আমাদের আনা হয়।
সব কিছু গুছিয়ে রেখে গেছে, এখন যাই এগুলো নিয়ে ব্রাশটা করে আসি, অনেকটাই বেলা হলো। আর এদিকে মা রান্না বান্না বসাবে, বোন তো ঠাকুর ঘরে চলে গেছে, বোনের সবজি বানানো হয়ে গেছে, তো ঠাকুর ঘরে চলে গেছে। আর আমি ব্রাশ করে এসে তারপর মা আমাকে খেতে দিবে।
ব্রাশ করে এসেই বেশি দেরি করব না, কারণ খেতে খেতে না অনেকটা দেরি হয়ে যায়। আসলে কি বলতো, আমি নিজে তো কিছু করতে পারি না, বোন মা সবাই ব্যস্ত থাকে সকাল টাইমটা, তো সেই জন্য ভাবি যে মা এই কাজটা করুক, তারপরে আমি খাবারটা খাই। কিন্তু মা ভাবে যে না, আগে আমি খেলে তার তাহলে মায়ের শান্তি। সেটা প্রত্যেকটা মায়েরই মানে ছেলে ফেলে খেলেই মায়ের শান্তি। তো যাই হোক, আমি এগুলো নিয়ে এখন উঠোনে যাব, গিয়ে ব্রাশ করে আসি। তো এদিকে মা রান্নাও বসিয়ে দিয়েছে। আজকে হচ্ছে একাদশী, তো একাদশী রান্না হচ্ছে।
কাঁচা কলা আলু দিয়ে একটা তরকারি করবে, কোয়াশটা নেই। আর ওইদিকে দেখলে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছে। তো এটা একটা সবজির মতো করবে, হলুদ ছাড়া, সুন্দুক লবণ দিয়ে। আর এদিকে হচ্ছে শ্যামা এনেছে, তো এই কৌটোতে রেখে দেয় শ্যামাটা। ফ্রিজের মধ্যে রাখলে না বেশ ভালো থাকে জানো, আর বাইরে রাখলে না কেমন যেন একটা ভ্যাপসা গন্ধ হয়ে যায়, আর কেমন যেন একটা জড়ার মতো ধরে যায়। তো যাই হোক, এই কন্টেনারগুলো না খুব কাজের জানো তো। এই একটা কাকিমুনি আমাকে দিয়েছিল ছটা, তো বেশ একটাতে মা শ্যামা রাখে, একটাতে চিনি রাখে, একটাতে লবণ রাখে, খুব ভালো। আর মুখগুলো যেহেতু বড়, জিনিস রাখারও বেশ সুবিধা হয়। তো মা দেখো শ্যামা নিয়ে নিচ্ছে দুভাগে, একটা ভাই সোনা আর একটা গুড়ের। তো যতটা মানে লাগবে ততটুকুনি মা এই যে নিয়ে নিল। আর শ্যামাটাকে না ভালো করে কচলে কচলে ধুতে হবে, কারণ অনেক নোংরা থাকে জানো তো। চালে যেমন অনেক নোংরা থাকে, শ্যামাতেও তাই। এই যে এইভাবে মা কষলে কষলে যতবার এরকম করে মানে ধুচ্ছে ততবারই জলটা পুরো নোংরা হয়ে যাচ্ছে। তো দু মানে তিন চারবার মা ধুয়ে নেয় রোজই, মানে যবে যবে শ্যামা রান্না করে আর কি, একাদশী করে। এই যে দেখো জলটা পাল্টে গেল, কিন্তু কেবল একবার ধুয়ে নিল। তো এই যে বাটির মধ্যে জলটা ঢেলেও নিচ্ছে, আবার জল দেবে, দিয়ে আবার এরকম করে ধুয়ে ধুয়ে নেবে, চারবার করলেই হয়ে যায়। তো এরকম করে ধুয়ে ধুয়ে নিয়ে ভিজিয়ে রাখতে হবে না, কারণ শ্যামা রান্না করতে না একদম সময় লাগে না জানো তো। আর এটা না উপোসের জন্য খুব একটা ভালো জিনিস, এটা খেলে মনে হয় না যে উপোস মানে করা হয়েছে কিংবা শরীর খুব দুর্বল লাগছে, এটা খেলে কিন্তু তা মনে হয় না। তো যাই হোক, দেখো মা অলরেডি তিনবার ধোয়া হয়ে গেল, তো তিন থেকে চারবার লাগে ধুতে। তো এটা এখন বসিয়ে দেবে। আর এদিকে আমাদের জন্য পটল আলু আর কাঁচা কলা দিয়ে একটা সবজির ঝোল করবে, আর পটল ভাজা করবে। তো দুটো পটল বানিয়ে নিয়েছে। তো একাদশীর দিন একটু অসুবিধা হয়, দু জায়গায় রান্না করতে হয়। তো এদিকে দেখো সবজিটাতে জল দিয়েছে সেদ্ধ হওয়ার জন্য, আর ওইদিকে হচ্ছে শ্যামাটাও বসিয়ে দিয়েছে, দুধ জাল দেওয়া হয়ে গেছে। আর আজকে না তোমাদেরকে আমার কল আমাদের কলকাতার মানে সম্বন্ধে আজকে কিছু বলবো, তোমরা সঙ্গে থাকলেই বুঝতে পারবে। আজকে কলকাতা নিয়ে একটু কথা আছে তোমাদের সাথে। তো যাই হোক, এদিকে লবণটা ঢেলে নিচ্ছে। ওই যে তোমাদেরকে বললাম একটাতে লবণ চিনি আর একটাতে শ্যামা, তো লবণটা ঢালাও হয়ে গেল। তো এটা হচ্ছে যে আমাদের রান্নাতে দিচ্ছে। ওই যে দেখো পটল ভাজাতে হলুদ আর একটু লবণ দিয়েছে, দিয়ে এইভাবে একটু মাখিয়ে রেখে দিচ্ছে, ভেজে নেবে পরে। আগে ঠাকুরের রান্নাটা হয়ে যাক, তারপরে ঠাকুরের রান্না হয়ে গিয়ে ভোগ বেড়ে দিয়ে আসবে, তারপরে আমাদের রান্নাটা করে নেবে। তো পটলগুলো এইভাবে হলুদ আর লবণ মাখিয়ে রাখলে বেশ সুবিধা হয় আর কি। সে দাঁড়িয়ে বলছে কিছু নেবে, তা আমি বললাম না আজকে আর কিছু নেবো না, আর সেরকম নেওয়ারও নেই, কারণ যা আছে হয়ে যায় আর কি। তো দেখছিলাম নতুন যে কোনো জিনিস দেখতে তো ভালোই লাগে, তাই না? তো আমি একটু বারান্দায় এসে দেখছিলাম যে কেউ কিছু নিচ্ছিল নাকি। তো আজকে সেরকম কেউ কিছু নেয়ও নি। তো দাদা বলছে কিছুই লাগবে না, আমি বললাম না দাদা কিছু লাগবে না। তো এসে দাদার সাথে কথা বললাম। তো দেখো মায়ের ভোগ বেড়ে দিয়ে আসা হয়ে গেছে। আর এই সবজিটুকুন দেখো, সবজিটা বেশ ভালো হয়েছে, কাঁচা কলাগুলো একদম গলে গেছে। আর শ্যামা ঠাকুরকে ভোগ বেড়ে দিয়ে আসছে, আর বাকি এটুকুনও আছে, তো বাটিতে তুলে নিল। তো দেখো রান্নার পরে বেশ মানে শ্যামাগুলো বড় বড় হয়ে যায়। তো যাই হোক, এদিকে রান্নাবান্না হয়ে গেছে ঠাকুরের। তো মা আমাকে এই যে খাবার দেবে চিড়ে, যেটা আমি ব্রেক মানে ব্রেকফাস্ট করি, তো মা আমাকে খাবার দিয়েও দিল আর আমি খাওয়াও শুরু করেছি, কারণ আমার খাওয়ার পরে না ঔষধ থাকে, তো সেই জন্য খেয়ে নিচ্ছি, খেয়ে ওষুধ খাবো। তো খেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, বোন বেরিয়ে গেছে। আর এইদিকে হচ্ছে মা হচ্ছে টেবিল মুছছে। একটু করে ভাতও খেয়ে নিয়েছি, কারণ সকালের ব্রেকফাস্টের পরে আর দুপুরে ভাত খাওয়ার পরে ঔষধ থাকে, তো দুটোই খাওয়া হয়ে গেছে। তো মা এদিকে টেবিলটা ভালো করে মুছে নিচ্ছে, মুছিয়ে নিয়ে রান্নাঘরে বাসনগুলো মেজে নেবে। দু জায়গার বাসন, খাবার বাসন, এদিকে ঠাকুরের বাসন, তো এই বাসনগুলো মেজে নিয়ে তারপরে আর বাকি কাজ করবে, ঘর ঝাড় দেওয়া। তো এগুলো তো সংসারের টুকিটাকি কাজ লেগেই থাকে, সবাই মিলে করলে কী বলো তো কাজটা অনেকটা কম মনে হয়। আর আমরা তো আর এক্সট্রা কোনো কাউকে রাখতেও পারি না। তো যাই হোক, মা ওইদিকে বাসন মাজছিল। তো মা বলছে বাবা খেজুরটা ভোগ দিয়েছিলাম, তো ওটা টেবিলে আছে কাপে, তো তুমি খেয়ে নাও। যেহেতু আমার ভাত খাওয়া হয়ে গেছে, তো আমি এই সময়টাই মানে ভালো লাগে কোনো কিছু খেতে। তো একটু ঘোরাফেরা করে তারপরে ভাবলাম যে যাই খেজুর খাই। আমি আবার খেজুরটা খেতে ভালোবাসি জানো তো, যখন ইচ্ছে করে এই ছোট্ট প্যাকেটেরগুলো ওগুলো আনে আর কি, মানে বাবাকে বলে দিই, তাও তো রোজ হয় না, সেটা হঠাৎই। তো যাই হোক, এই যে দেখো খেজুরটা এত সুন্দর আর বেশ টেস্টি জানো তো। তো আমি খেয়ে নিচ্ছি, কাপের মধ্যে রাখা ছিল, ভাই সোনাকে ভোগ দিয়ে ভোগটা খাবার বাসনে নিয়ে রাখা হয় আর কি। তো যাই হোক, আর ভীষণ নরম, আর খেতে মুখে দিলে একদম মিলে যাচ্ছে। তো যাই হোক, একটা খেলাম, আর এটা খেয়ে কাপটা মাকে দিয়ে আসবো, কারণ মা ওইদিকে বাসন মাজছে, খাবার বাসন মাজছে, তো তাহলে মা একদম কাপটাও মেজে নিতে পারবে, ভালো হবে। তো রাখলাম, তো ভাবলাম এভাবে নিয়ে যাব। আর বাইরে জানো তো বেশ রোদ্রু উঠেছে, ঘরে বেশ গরমও লাগছে, ফ্যানটাও দিতে পারছি না, কারণ আমাদের মানে বিছানার পাশে ফ্যান, তো অসুবিধা হয়। তো যাই হোক, থাক, ফ্যান আর দেবো না, যাই কাপটা মাকে গিয়ে দিয়ে আসি, তাহলে মায়েরই সুবিধা হবে। না হলে এই একটা কাপের জন্য মাকে আবার ঘরে আসতে হবে, আবার কলপাড়ে নিয়ে গিয়ে মাজতে হবে, তারপরে রাখতে হবে। তো যাই হোক, একটু কাজ তো এগিয়ে দিলাম।
বেশি কিছু না পারি এইটুকুন করতে পারলেও মনে হয় অনেকটা ভালো লাগে। কারণ মেয়ে হয়ে যদি মায়ের কষ্ট না বুঝি না, তাহলে কে বুঝবে বলো? তো সেই জন্যই আর কি, জীবনে তো চলার পথে অনেক সংগ্রাম আছেই, তাই না? তো মা ওইদিকে বাসন মাজছিল, কাপটা দিয়েও আসলাম। মা বলছে তুমি একটু ঘোরাফেরা করো। তাই আমি ভাবলাম তাহলে একটু বারান্দায় যাই, বারান্দায় গিয়ে বসি। আর আজকে হাওয়া আছে জানো তো, হাওয়ার জন্যই ভাবলাম যে যাই একটু বারান্দায় গিয়ে কিছুক্ষণ বসি, মায়ের ওদিকে বাসনটা মাজা হোক, তারপরে একটু রেস্ট নিয়ে স্নানে যাব। কারণ হচ্ছে সকালবেলাটা স্নান করছি না, কানের প্রবলেম হওয়ার পর থেকে না একটু ঠান্ডা লাগলেই কান কানের মধ্যে কেমন যেন একটা অসুবিধে হয়, একটু জল মানে বের হয়, সেই জন্যই সকালে স্নানটা আমি বন্ধ করে দিয়েছি। তো মাও বলেছে তোমার হয়তো সকালে স্নানটা সহ্যই হচ্ছে না, সকাল বলতে এই যে বোন যাওয়ার পরেই আর কি, তো দুপুরেই করছি। তো যাই হোক, বারান্দায় বসে থাকতে থাকতে মায়ের এদিকে বাসন মাজা হয়ে গেল। তো মা বলছে বাবা বসে আছো যখন মাথায় একটু তেল দিয়ে নিই। তো আমি বললাম ঠিক আছে মা, তেল দিয়ে দাও। আর আমার চুলটাও না কাটতে হবে জানো তো, তো চুলটা একটু বড় হয়ে গেছে, যেহেতু আমি চুলে একা একা চিরুনি করতে পারি না, তেলও দিতে পারি না, তো সেই জন্য ভাবছি দিন দেখে কাটতে হবে। তো মাই কেটে দেয়, কারণ আমরা বাড়িতেই কাটি চুল। কারণ কি বলো তো, কোথাও গিয়ে আমাদের চুল কাটাটা সম্ভব না, বুঝতে তো পারো। মানে কোথাও গিয়ে যদি কাটি তাহলে সেখানে টাকা দিতে হবে, আবার এদিকে মানে কে নিয়ে যাবে, মায়ের অনেক কাজ থাকে। তো যাই হোক, মা মানে চুল কাটতে জানে জন্য আমাদের অনেক সুবিধা হয়। তো ওই চুলে মানে তেল দিয়ে তারপরে হচ্ছে চিরুনি করে দিচ্ছে। আর না জানো, মাথায় শ্যাম্পু দিয়ে একদম থাকতে পারি না, ভীষণ মাথা যন্ত্রণা করে আমার। তো সেই জন্য আমি রোজই তেল দিই, অল্প হোক বেশি হোক রোজই একটু তেল দিয়ে স্নানে যাই। তো এইদিকে চুল চুলে চিরুনি করে দিলে না জলটা কম ঢোকে, আর না হলে পুরো চুল ভিজে যায়। আর হচ্ছে মানে শুয়ে থাকি স্নান করে এসে। আর একটা কাঠবিড়ালি দেখতে পেয়েছি, তোমাদের আর দেখাতে পারলাম না, খুব তাড়াতাড়ি চলে গেল, তো সেই জন্যই। তো আমার চুলে চিরুনি করাও হয়ে গেল, এখন একটু মানে খোপা করে দিচ্ছে, ছোট্ট একটু খোপা হয় আর কি, স্নানে যাব সেই জন্যই। তো হয়ে গেল তেল দেওয়া, যাবো এখন ঘরে, ঘরে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিব। তো অনেক দিন পর আজকে তোমাদের ছাদ বাগানটা একটু ঘুরিয়ে দেখাবো। সবার প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি আকাশ। দেখো আকাশটা, সূর্য মামা অস্ত যাচ্ছে, আর এদিকে আকাশটা এত সুন্দর, মানে পুরো মনে হচ্ছে আর্ট করা, তাই না? কি ভালো লাগছে দেখতে, পুরো আকাশটা একদম গোধূলি মানে সময় আর কি, মানে সন্ধ্যা লাগবে লাগবে একটু পরেই। তো চলো এদিকে ফুল গাছগুলো দেখাই। ওই যে নয়নতারা ফুল গাছ দেখলে, এটা হলুদ মানে গোলাপ, হলুদ গোলাপে অনেকগুলো ফুটে একটু কেমন যেন হয়েও গেছে, আর কড়ি আছে। আর এটা হচ্ছে গাঁদা ফুল। তো গাঁদা ফুলেও দেখো অনেক কয়েকটা ফুল ধরেছে, আর গাছটা একটু লম্বা হয়েছে দেখেছো। আর এটা হচ্ছে লাল গোলাপ। তো লাল গোলাপেও মানে কড়িগুলো নাচছে, এই ফুলটা পুরো ফোটেনি, ফুটবে। তো এটাও দেখো লম্বা ভালোই হয়েছে। আর এটা হচ্ছে স্থলপদ্ম, তো এটাও খুব সুন্দর। আর বাকি এই যে নয়নতারা গাছটা দেখো অনেক কয়েকটা ফুল এখনও আছে, পুরো গাছ থেকে ফুল তোলে না, কয়েকটা ফুল মা রেখেই দেয়, দেখতেও ভালো লাগে। আর গাছ থেকে পুরো ফুল তুলতেও নেই, তোমরা তো জানোই। আর দেখেছো কতটা হাওয়া উঠেছে, গাছগুলো কি সুন্দর দুলছে, কি যে ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর এটা হচ্ছে চন্দন জবা, তো এই জবা গাছে দেখো কয়েকটা কড়ি আছে, কালকে সকালে এগুলো ফুটবে। আর রোদ্রুতে দেখো পুরো গাছ একদম নেতিয়ে গেছে, দেখেছো? মানে এতটা রোদ্রু আজকে উঠেছিল, বৃষ্টি নেই তো ওই জন্য গাছের পাতাগুলো কেমন যেন একটা হয়েও গেছে। তো এখানেও কয়েকটা নয়নতারা গাছ আছে, আর হচ্ছে অপরাজিতা গাছ। তো অপরাজিতা বলতে বুঝতেই তো পারছো, তো ওটাই সাদা অপরাজিতাও আছে। আর এটা হচ্ছে বেলি ফুল। বেলি ফুলের কড়িটা দেখেছো কত সুন্দর ফুটবে। বেলি ফুলের যখন ফোটে না এত সুন্দর গন্ধ বের হয়, মানে কিছুদিন ফুটবে আর কি, অনেক কয়েকটাই কড়ি আছে। তো গাছ দেখলে এমনিতে দেখবে মন ভালো হয়ে যায়। দেখেছো এই যে এখানেও আছে অপরাজিতা গাছ। তো যাই হোক, গাছগুলো একদম পুরো নেতিয়ে গেছে গরমের জন্য, আর হাওয়াটা উঠেছে জন্য একটু হলেও গরমটা থেকে ভালো লাগছে। তো যাই হোক, পুরো গাছ কিংবা ছাদ তোমাদের ঘুরিয়ে দেখালাম। আর ওইদিকে দেখো মন্দিরটাও ছাদ থেকে দেখা যায়। মন্দিরটাতে পাথর বসানোর পরে ভীষণ।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আমাদের মানে আমাদের বলতে চা হয়ে গেছে, আর মা আমাকে এখন চা দেবে। ওইভাবে চা ঢালা যায়, মানে গ্লাসে, গ্লাস গরম হয়ে যায় তো।
আরে হাতে গরম লেগেছে। হুম।
তো চা মানে আমাদের বলতে আমি আজকে একাই খাবো, আর সন্ধ্যাবেলা টিফিনও আমি আজকে একাই করব। বোন আর মা তো একাদশী করেছে, তো সেই জন্য মা আমাকে চা করে দিল। তো চা দিয়ে মুড়ি দিয়ে সন্ধ্যাবেলা টিফিনটা করছি। আর হচ্ছে সন্ধ্যা অনেকক্ষণই লেগেছে। তো আজকে হচ্ছে তোমার ভাইসোনাকে ভোগ নিবেদন করে তারপরে হচ্ছে শয়ন দিতে দিতে তারপর মা আমাকে একটু বসিয়ে দিল, কারণ আমি একটু শুয়েই ছিলাম বেশিক্ষণ টাইম। তো যাই হোক, আর হচ্ছে বিকেলবেলা এমন মেঘ করলো মনে হলো কতবার বৃষ্টি হবে, বৃষ্টি দেখা নেই, একটু ঝিরিঝিরি হলো, তারপরে কোনো বৃষ্টি নেই। তো আমি খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে বন্ধুরা? খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো আজকে তোমাদেরকে বলবো, মানে অনেক দিন হয়ে গেল কলকাতার বাকি যে মানে কথাগুলো ওগুলো তোমাদের সাথে বলা হয়নি, তো আজকে আবার কিছুটা বলবো, কারণ এটা অল্প অল্প করে বলছি এই জন্যই, না হলে না অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, তো সেই জন্য অল্প অল্প করেই তোমাদেরকে বলছি। আজকে তোমাদেরকে হ্যাঁ আজকে তোমাদেরকে জানাবো, আমার মনে হয় কিছু একটা ইয়ে হয়েছে, তো আজকে তোমাদেরকে জানাবো যে আমরা তোমাদের এই অবধি বলা ছিল যে আমরা ডাক্তারবাবু আমাদেরকে এখান থেকে সব কিছু ওনাদেরকে জানানোর পরে আমরা ভর্তি হয়ে যাই, এই অবধি জানানো ছিল।
গাড়ির চাকাটা না কেমন যেন একটা হয়ে গেছে না। হুম।
তো এবার ভর্তি হয়ে আমরা অনেক ওখানে কতদিন ছিলাম এটা আমি তোমাদের পরেই বলছি। আমাদেরকে অনেক দিন থাকতে হয়েছে, এইটুকুন তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, অনেক দিন আমাদেরকে থাকতে হয়েছে। তো এবার ওখানকার ডাক্তারদের ব্যবহারটা মানে সত্যি খুব ভালো ছিল, কারণ ওনারা প্রত্যেকটা ডাক্তারবাবুই আমাদেরকে ভীষণ ভীষণ ভালোবাসতো এবং আমাদেরকে ঠিকঠাক মানে হাসপাতাল হিসাবে খুব সুন্দর আমাদেরকে ট্রিটমেন্ট করায়। এবং আমাদের মানে এই যে জানি না এখন এই সিস্টেমটা আছে কিনা, হাসপাতালে হচ্ছে খাবার দেওয়া হয়তো আছে, ঠিক আছে, আমাদের এইখানেও আছে, তাহলে ওখানেও থাকবে নিশ্চয়ই। তো এবার ব্যাপারটা হচ্ছে কি, আমাদেরকে খাবার দিত, এবার সবার আগে আমাদেরকে খাবার দিত, মানে আরও অনেক পেশেন্টই ছিল, কিন্তু সবার আগে আমাদের খাবারটা দিত, আমাদের নামগুলোও কি সুন্দর করে ডাকতো ওরা। তো যাই হোক, খাবার টাবার সব ঠিকঠাকই দিত, কিন্তু আমাদের না একটু খাবার কষ্ট হতো কি, মানে আমরা বাড়িতে যেরকম খেতাম, আর বুঝতে তো পারো হাসপাতালে যেটা যে খাবারটা সেটা একটু হলেও মানে একটু যে ঝাল তেল এই জিনিসগুলো মানে একদমই কম দিত, যেহেতু ওটা রুগীর খাবার ছিল, ঠিক আছে। আর তখন তো আমরা যেহেতু তখন আমরা কিন্তু ছোটো থাকা ছোটো থাকতে আমরা মাছ খেতাম আর কি, যাই হোক। তো খাবারটা খেতাম সকালবেলাটা, তারপরে দশটার সময় একবার দিত, মানে ঘুম থেকে ওঠার পরে একবার দিত, দশটায় একবার দিত, দুপুরবেলা একবার দিত ভাত, আর বিকেলে একটা দিত সুজির পায়েস, আর রাত্রে দিত ভাত, মানে এটার সিস্টেম ছিল ওখানকার খাবার। তো আমরা হচ্ছে সকালকার যে বিস্কিটটা দিত, ক্রিম বিস্কিট দিত, কলা দিত, মিষ্টি দিত, এগুলো আমরা খেতে পারতাম, ঠিক আছে। যখনই ভাতটা দিত মানে ঝোল ডাল, যেদিন মানে যেদিন যেই ওদের ইয়ে ছিল আর কি, রুল ছিল সেরকম, কিন্তু ওটা খেতেই আমাদের একটু প্রবলেম হতো। তো যাই হোক, খেতে তো হবেই। তো বাবাও মানে আমাদেরকে হোটেল মানে হোটেলে তখন খুব কম রেটে ভাত আর একটু মনে হয় ডাল আর এক পিস মাছ দিয়ে মানে হঠাৎ আমাদের দিত, মানে আমরা খেতে চাইতাম, অনেকদিন যেহেতু থাকতে হতো, স্বাদ পরিবর্তন করার জন্য খেতে চাইতাম। তো দেখো আমাদের যেহেতু মানে অনেকে আমাদের হেল্প করে
টাকা দিয়ে যার যে যেমন পেরেছে সেই জন্য সেই জন্য আমরা যেতে পেরেছি। তো আমাদের তো ওখানকার মানে হাসপাতালে থাকতে সেরকম টাকা লাগেনি, কিন্তু মানে বাইরের কোনো কিছু যদি খেতাম তখন টাকা লাগতো আর কিন্তু আমরা অত খে অতও খেতাম না। যদি কোনো দিন একদিন দুদিন একটু ভাত হয়তো মানে খেতাম। তো যাই হোক, কিন্তু ওখানে গিয়ে আমাদের সাথে যেটা হয়েছে সেটা একদম পুরো আশ্চর্য। মানে সেটা তোমাদের বলছি, আশ্চর্য ব্যাপারটা হচ্ছে কি, অনেক পেশেন্ট হাসপাতালে তো অনেক পেশেন্টরা থাকে আর কি ভর্তি। এবার কি হয়েছে জানো তো, মানে প্রত্যেকটা বাড়ির মানে যখন লোকরা দেখা করতে যেত, ঠিক আছে, মা তো আমাদের সাথে ছিল আর বাবাকে নিচে থাকতে হতো, কারণ হচ্ছে মায়ের অ্যালাউ ছিল, আর বাবাকে মানে রাত মানে রাত্রিবেলা দিনের বেলা বাবা নিচেই থাকতো, আর আমরা থাকতাম তিনতলাতে, তিনতলার ওপর থাকতাম। তো যাই হোক, সবার বাড়ির যখন সকালবেলা একটা টাইম দেয় মানে এগারোটার সময়, আর বিকেলবেলা ছটার সময় একটা টাইম দেয়, মানে বাইরের লোক মানে বাড়ির লোক দেখা করার জন্য। তো যারা যারা ভর্তি ছিল তাদের বাড়ির লোকরা তাদের পেশেন্টের সাথে এই দুই তিন মিনিট মানে কথা বলেই সবার মানে বাড়ির লোক আমাদের কাছে আসতো, মানে আমাদেরকে সবাই এত ভালোবাসতো। আমি সত্যি ওইখানে গিয়ে এই এটা আমার খুব ভালো লেগেছে যে নিজের মানুষের ভালোবাসা না পেলেও বাইরের মানে যারা মানে ওখানে গিয়ে বাইরের মানুষের ভালোবাসাটা সত্যি আমরা এত পেয়েছি, মানে যার অনেক সবার বাড়ির লোক আসতো, এসে আমাদের সাথে কত গল্প করতো, অনেকে আবার হচ্ছে খেলনা কিনে দিত। তখন আমরা মানে অনেকটা ছোট ছিলাম, খেলনার জিনিস কিনে দিত কেউ, মানে খাবার কিনে দিত, মানে এরকম আর কি। তো ভীষণ ভালো লাগতো। আর অনেকে এসে কত সুন্দর সুন্দর জোকস শোনাতো, আমাদের সাথে গল্প শোনাতো, একটা একটা ছোট্ট করে গল্প বলতো। মানে আমাদের বেডের পুরো চারিপাশটা না মানে অন্যের ও যাদের বাড়ির পেশেন্ট ভর্তি আছে তাদের বাড়ির মানে বাড়ির লোক এসেই পুরো আমাদের বেডটার চারিপাশে একদম ঘিরে দাঁড়িয়ে থাকতো আর আমাদের সাথে গল্প করতো। তো এই জিনিসটা মানে কলকাতায় গিয়ে এই জিনিসটা আমাদের হওয়াতে না আমাদের দিনগুলো খুব ভালো গিয়েছে। মানে একটা হাসপাতালে থাকলে মনে হয় কবে বাড়ি যাব, এরকম একটা ব্যাপার। তো ওদের জন্য আমাদের মানে বাড়িতেও আসতে বাড়ি সবারই ভালো লাগে, ঠিক আছে। তো বাড়িতে আসতে ইচ্ছে ইচ্ছে করতো, কিন্তু ওদের ওরা যখন এসে আমাদের সাথে গল্পটা করতো না, তখন আমাদের সময়টা কিভাবে কেটে যেত সেরকম বুঝতে পারতাম না। তো সেই সময়টা বেশ ভালো লাগতো। তো এটাই হচ্ছে আজকে এতটুকু তোমাদেরকে বললাম যে সবাই আমাদেরকে ভীষণ ভালোবেসেছে এবং আমাদেরকে ভীষণ অনেক যে যেমন পেরেছে আমাদের সাথে থেকেছে এবং আমাদেরকে খাবার কিংবা খেলনা এগুলো দিয়েছে। তো এগুলো নিয়ে বেশ আমাদের মানে ভালোই গেছে আর কি। তো যাই হোক, আজকে হচ্ছে এতটুকুনি। আবার বাকিটা ডাক্তার কি বললো এগুলো বাকিটা আবার তোমাদেরকে অন্যদিন ভিডিওতে বলবো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।